নমস্কার বন্ধুরা, আমাদের বিভিন্ন সময় কোয়েশ্চেন থাকে আজকের এই যন্ত্র যুগে অর্থাৎ যান্ত্রিকতায় ভরা জীবনে আমাদের জীবন থেকে কিন্তু অনেক মিষ্টি মধুর সময়, মিষ্টি মধুর ক্ষণ এবং সম্পর্কের মধ্যে সেই মিষ্টতা আমরা কিন্তু অনেকটা যেন হারিয়ে ফেলেছি, লুজ করে ফেলেছি। আচ্ছা, এখন তো আমরা কেরিয়ারে সাকসেসফুল হয়ে গেছি, তো এখন কি ফেরত পাওয়া যায় না সেই কিশোরের হারিয়ে যাওয়া কিশোরীটি, যাকে দেখেই আমার মনে হয়েছিল হ্যাঁ এটাকেই বোধহয় বল love অ্যাট ফার্স্ট সাইট। কিংবা আমি বারো বছর ধরে বিবাহিত জীবন যাপন করছি, প্রথম দিনগুলোর মতো উষ্ণতা বা ওই মিষ্টত্ব অনেকখানি জীবনের যান্ত্রিকতাতে লুজ করে ফেলেছি, কিন্তু এখন আমার প্রমোশন হয়েছে, পায়ের তলায় মাটি শক্ত হয়ে গেছে, কিন্তু আমার বেটার হাফ সরে গেছেন মেন্টালি আমার থেকে অনেকটি দূরে। এক ছাদের তলায় তো বাস করছি, কিন্তু সেই উষ্ণতা বা সেই মিঠাস আর আমাদের সম্পর্কে অবশিষ্ট নেই, যেন গতানুগতা গ্রাস করেছে আমাদের জীবনকে। গতানুগতিকভাবে চলছি অফিসে, তিনিও করে চলেছেন তার সংসার, পাশাপাশি তার ছোট্ট কেরিয়ার। তো ম্যাডাম, কোনোভাবে কি ফেরত পাওয়া যায় আগে সেই মিষ্টি মাখা দিনগুলি, অর্থাৎ সেই নানা রঙের সোনালি দিনগুলি? হ্যাঁ বন্ধুরা, অবশ্যই পাওয়া যায় এবং এর উপায় আছে। তার জন্য কিন্তু বন্ধুরা আপনাদের দেখতে হবে tarot guidance with Shreemoyee এবং এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে, আর বেল বাটনে একটি প্রেস করে কিন্তু দেখতে পাবেন ভিডিওটিকে সবার আগে আপনার মোবাইলে মেসেজে। তো এই সমস্যাটি কি বন্ধু আপনার সমস্যা? এটি যদি আপনার সমস্যা হয়ে যায় তাহলে প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিন এটি বন্ধু বান্ধব এবং আপনার প্রিয় মানুষদের মধ্যে। তো আমরা চলে আসি কিভাবে ডেভেলপমেন্ট করবেন সম্পর্ক। সম্পর্কের কারক হচ্ছেন ভেনাস বা শুক্র। তা এমন কিছু পদ্ধতি কি আছে যে যেটি ভেনাসের পাওয়ার বাড়ায়, শুক্রকে এনহ্যান্স করে এবং শুক্রকে আরো দৃঢ় এবং মজবুত করে? নিশ্চয়ই আছে। কারণ আপনি যিনি আমাকে মেসেজটি করেছেন তিনি জানিয়েছেন যে আমি কর্পোরেট হাউসে একটি বড় চাকরি করি, আমার পক্ষে ম্যাডাম কিন্তু এই মাদুলি কবচ বা এই সমস্ত পুজো পাঠ এইগুলোর মধ্যে অংশগ্রহণ করা বা এই সমস্ত রত্ন কবচ ধারণ করা সম্ভব না। তাহলে আমি কিভাবে পৌঁছতে পারি আপনার আপনার ঈপ্সিত লক্ষ্যে, অর্থাৎ সেই নানা রঙের সোনালী দিনগুলি আমি ফেরত পেতে চাই। I want to come back my golden days. তো এটাই ছিল আপনার সংক্ষিপ্ত মেসেজটি। তো আপনাদের বন্ধুরা আমি দেখাচ্ছি একটি খুব সাধারণ কিন্তু ছোট্ট এবং কিউট একটি জিনিস। আমার হাতে দেখুন আপনারা রয়েছে একটি duck pair, kissing duck pair. আমি ঘুরিয়ে দেখাচ্ছি একবার ডাক পেয়ারটিকে। বাংলায় বললে বলা যায় হংস মিথুন। আপনারা হিন্দিতেও শুনে থাকবেন এই টার্মটি, অর্থাৎ relationship এ হাঁসের একটি বড় ভূমিকা রয়েছে। শোনেননি কথা? হিন্দিতে বলে না দো হংস কি জোড়া। আমাদের হংসযুগল, হংস মিথুন, এ তো আমাদের পুরাণে কাব্যে রয়ে গেছে। তো সুতরাং relationship এর সাথে হাঁসের একটি সম্পর্ক কিন্তু রয়ে গেছে। এখানেও আপনারা দেখুন আমার হাতে যে দুটি হাঁস রয়েছে, এবং এরা এরা সবসময় জোরে জোরে চলে, কখনো কোনো হাঁসকে কিন্তু আপনি সিঙ্গেল দেখবেন না। তো সুতরাং এখানে একটি হাঁস আরেকটির দিকে খুব আন্তরিক ভঙ্গিতে তাকিয়ে রয়েছে। আর এইরকম একটি ডাক পেয়ার আপনাদের বেডরুমে আপনারা স্থাপন করতে পারেন। কোথায়? সাউথ ওয়েস্ট কর্নারে, যেটা relationship কর্নারে, সেটিকে কিন্তু আপনারা এখানে প্লেসমেন্ট করুন। এবং প্লেসমেন্ট করবেন অবশ্যই শুক্রবার দিন, ফ্রাইডেতে করতে হবে এই শুক্রের প্রতিকারের প্রথম ধাপটি। এটি কটি ধাপে ধাপে কিন্তু এই শুক্র এনহ্যান্স করার দিকে আপনারা এগিয়ে চলুন। বেডরুমের কাভার মানে বেড কাভার, পিলো কাভার্স, এগুলি কিন্তু আপনারা লাইট রেড শেড বা লাইট পিঙ্ক শেডের আপনারা ইউজ করুন। এবং শোয়ার ঘরে ব্লু এবং ইন্ডিগো এই দুটি কালারের প্রবেশ একদম নিষেধ করে দিন এখন থেকে, যাতে এগুলো কিন্তু স্যাটার্নের কালার, এগুলো কিন্তু সম্পর্কের মধ্যে শৈত্য নিয়ে আসে। সো কাজেই যদি শুক্রটা এনহ্যান্স করতে চান, এই দুটো নাম্বারকে কিন্তু আপনারা অ্যাভয়েড করে দিন, মানে বেডরুমের মধ্যে তা ঢোকা বারণ এই কালার দুটি। এবং আমার হাতে আরো একটি জিনিস বন্ধুরা রয়েছে, আপনারা দেখুন, এটা একটি খুব সুন্দর ব্রেসলেট। এটা এটা হচ্ছে পিঙ্ক কালারের ব্রেসলেট এবং রোজ ক্রিস্টালের তৈরি ব্রেসলেট। রোজ ক্রিস্টাল বন্ধুরা আপনারা গুগল সার্চ করে দেখে নিতে পারেন যে এটি রিলেশন ডেভেলপ করে, সম্পর্কের মধ্যে মিষ্টত্ব বাড়ায়। এবং যারা দীর্ঘদিন ধরে একা রয়েছেন, সঙ্গীহীন রয়েছেন, আইদার ডিভোর্স হয়ে গেছে, স্ত্রী মারা গেছেন বা হাজবেন্ড চলে গেছেন, what ever the cause is, কিন্তু ব্যাপারটা হচ্ছে রোজ ক্রিস্টাল আপনার লাইফে সম্পর্ক কানেক্ট করতে সহযোগিতা করবে। এবং যারা ম্যারিড relationship এও আছে তারা বলবেন আমাদের কি দরকার, কেন দরকার নেই। এই আপনার ওই এই যে হোয়াটসঅ্যাপে যার মানে মেসেজটি আমি বললাম, এইরকম ঘরে ঘরে রিলেশন টক্সিক হয়ে যাওয়া দম্পতির সংখ্যা কিন্তু এই মুহূর্তে কম নেই। শাড়ি গয়না দিয়ে দিয়ে গিন্নিকে ক্লান্ত মন পাননি, ঠিক আছে, এরকম একটি সুন্দর ব্রেসলেট একটু পরিয়ে দিন আপনার গিন্নিকে বা আপনার মানে বেটার হাফকে বা আপনার উডবি ওয়াইফকে। ট্রেন্ডি এবং সুন্দর দেখতে হওয়ার জন্য দেখবেন তিনি বুঝতেও পারলেন না এটা রেমেডি, অথচ তিনি যে আপনাকে হ্যাঁ না হ্যাঁ না করে মানে আপনি প্রপোজ করে যাচ্ছেন, তিনি আপনাকে ঝুলিয়ে রাখছেন, এই ব্যাপারটি থেকে সরে আসবেন। একদিন সে খট করে হ্যাঁ বলেই দিল, দেখবেন কোনো মুনলিট নাইটে আপনাকে বললেন যে চলো হ্যাঁ let's get married, দেখুন না কামালটা হয় কিনা। তিন নম্বর জিনিসটি দেখালো, দুটো স্টেপ বললাম বন্ধু, এবার তিন নম্বর স্টেপটি দেখাবো। এটি আমার হাতেই কিন্তু রয়েছে, আমি খুলে আমার হাতে আপনারা দেখতে পারেন, এটা খুব সুন্দর দেখতে ব্রেসলেট রয়েছে এবং এটি কিন্তু ক্রিস্টালের, that is called lapis. এটি সম্পূর্ণভাবে কিন্তু শুক্রকে এনহ্যান্স করে। দেখুন কত সুন্দর দেখতে, এটার একটা মানে বলে না তাহলে দর্শনধারী, এই ক্রিস্টালটি দেখলেই আপনার মনটি ভালো হয়ে যাবে এবং শীতলতার জন্য এটি বিখ্যাত। তো এবার কি হচ্ছে, এই ক্রিস্টালটি আপনি যদি পরেন বা আপনার গার্লফ্রেন্ডকে দেন বা লাপিসের নানা রকম ফরমেশন পাওয়া যায়, ব্রেসলেটই পরে ঘুরে বেড়াতে হবে এরকম কোনো ব্যাপার নেই, আপনার বেডরুমে রাখতে পারেন এবং অলওয়েজ সাউথ ওয়েস্ট কর্নারে লাপিসের ট্রায়াঙ্গেল পাওয়া যায়, লাপিসের লাপিসের স্টিক পাওয়া যায় এবং লাপিসের নানা রকম ফরম্যাটে জিওডও পাওয়া যায়, অর্থাৎ মানে ওই স্তম্ভের মতো দেখতে জিনিস, খুব সুন্দর দেখতে হয়। এটা এটা কালারের জন্যই বিখ্যাত এবং একে না জানে টার্কোয়েজ ব্লু হচ্ছে শুক্রের কালার। তো সুতরাং লাপিস আপনারা ঘরে রাখতে পারেন, ধারণ করতে পারেন। আমি বেশ কিছু ক্লায়েন্টসকে দিয়েছি লাপিসের, মানে অবশ্যই পুরুষ ক্লায়েন্ট ছিলেন, লাপিসের বোতাম সেটিও পাওয়া যায় এবং লাপিসের অরিজিনাল যেটা উৎপত্তি স্থান সেটি কিন্তু আফগানিস্তান। আপনারা কি দেখেছেন বন্ধুরা সালমান খানের হাতে থাকে একটি বিখ্যাত লাপিস এবং সেটি কিন্তু খুব কস্টলি নয়। সালমান খান বহু কোটি টাকার মূল্যের জিনিস পরতে পারেন, কিন্তু ছোট্ট একটি লাপিসের টুকরো এবং সেটা ওভাল শেপও বটে, এই জিনিসটি তাকে কিন্তু দিয়েছে দীর্ঘস্থায়ী স্টার্টআপ। কাজে যে সমস্ত মানুষ মিডিয়াতে কাজ করেন এবং চান যে আমার পপুলারিটি গ্রাফ বাড়ুক, লোকে আমায় চিনুক, আমি টিভি সিরিয়ালে এসেছি, আমি সাধারণ রোল করছি, ক্যারেক্টার রোল করছি, নায়কের রোল কি পেতে পারেন না? আমার চেহারা আছে, আমি অভিনয় করতে পারি, কিন্তু কানেকশনের অভাবে পাচ্ছি না। ব্যবহার করে দেখুন লাপিস, আপনাকে কিন্তু মিডিয়াতে কিন্তু সাকসেস দেবে। যে সমস্ত সুন্দরী এবং অ্যাট্রাকটিভ দেখতে মেয়েরা শুধু মডেলিং করছেন, ভালো অফার পাচ্ছেন না, এনহ্যান্স করুন আপনার শুক্রকে। ইউজ করতে পারেন লাপিসের মালা, লাপিসের ব্রেসলেট এবং সাথে বাড়িতেও আপনারা লাপিস রাখতে পারেন এবং ব্যাগেও ক্যারি করতে পারেন। কোথায় পাবেন ডিফারেন্ট টাইপের লাপিস? যদি মনে করেন পেয়ে যাবেন shreemoyee চেম্বারগুলিতে, তবে একটু আগে থাকতে কিন্তু বলতে হবে এবং সেক্ষেত্রে নামটা বুকিং করাতে হবে। তো আপনারা অনলাইন বা অফলাইন দুটো ক্ষেত্রেই কিন্তু shreemoyee-র কনসালটেন্সি পেতে পারেন। এবং যারা shreemoyee থেকে লাপিসের বিভিন্ন বা যে কোনো ক্রিস্টাল shreemoyee থেকে যারা কালেক্ট করতে আসেন, তাদের কিন্তু সেটার মানে গাইডেন্স কিন্তু shreemoyee-র পক্ষ থেকে মানে উইদাউট ফিস কিন্তু করে দেয়। অর্থাৎ কোথায় পড়বেন, কিভাবে পড়বেন, কোন দিন পড়বেন, সব কিছু কিন্তু, বা যদি পড়তে না পারেন বাড়িতে কোথায় রাখবেন, সেখানে কতটা কাজ হতে পারে, সবকিছু কিন্তু সেক্ষেত্রে shreemoyee-র পক্ষ থেকে ফ্রি অফ কস্টে ডিটেল দেয়া হয়। এরপর যেটুকু বলবো যে এই ফ্রাইডে যে ক্রিস্টালগুলি আপনার ঘরে রাখবেন, সেখানে আপনারা গোলাপের গন্ধের ধূপ জ্বালাবেন সন্ধেবেলা, এবং সেটা ছটা থেকে নটার মধ্যে। যারা গোলাপের গন্ধের ধূপ জ্বালাতে পারেন না তারা লোবান দিতে পারেন, বা গোলাপের গন্ধের রুম ফ্রেশনার সর্বত্র কিন্তু অ্যাভেলেবেল। সেক্ষেত্রে অর্থাৎ যারা পুজো পাঠে বিশ্বাস করেন না, এবং এই যে ক্রিস্টালের থিওরি এবং ক্রিস্টালের এনার্জি, এটা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। এরকম না যে ধরুন যে সমস্ত ধর্ম মানে ধর্মের মানুষ রয়েছেন, যেমন আমরা হিন্দুরা পৌত্তলিক, ঠাকুর দেবতা মূর্তি পুজোতে বিশ্বাস করি, প্রচুর ধর্মের মানুষ আছেন ইসলাম এবং ক্রিশ্চিয়ানিটির মানুষরা, তারা এগুলোতে বিশ্বাস করে না। দেন গো ফর ক্রিস্টালস। আপনাকে কোনো হাত জোড় করতে হচ্ছে না, মন্ত্রোচ্চারণ করতে হচ্ছে না, গোলাপের গন্ধের স্প্রে সেটা তো করতে পারবেন। তো shreemoyee ক্রিস্টালস রয়েছে, সঙ্গে রয়েছে ক্রিস্টালস এনার্জাইজ করার থিওরি, এনার্জাইজ করার পন্থা। এবং যিনি মনে করছেন যে আমি তো হিন্দু বা আমি অন্য ধর্মের, আমার মন্ত্রোচ্চারণ করতে অসুবিধে নেই, তিনি মন্ত্র তাকে তার জন্য একটি মন্ত্র বলে দিই, শুক্রবার করে চ্যান্ট করবেন, ওম দ্রাং দ্রিং দ্রোং স শুক্রায় নমঃ। শুক্রবার এই মন্ত্রটি আপনারা একুশ বার করে সন্ধেবেলা আপনারা উচ্চারণ করুন, ধীরে ধীরে মজবুত হবে আপনার শুক্র, মিষ্টত্ব আসবে, relationship এ প্রক্সিমিটি, অন্তরঙ্গতা বাড়বে এবং মিডিয়াতেও পাবেন সাকসেস। shreemoyee প্রতিকার একটা, ফল কিন্তু গুড সাইড এফেক্টস নিয়ে অনেক। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী অনুষ্ঠানে। প্রোগ্রাম কেমন লাগছে অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশন কিন্তু আমার খোলা থাকে। ভালো থাকবেন, আনন্দে থাকবেন এবং সম্পদে থাকবেন। নমস্কার।